সালমান আল ফারিসি অদাহ তাল উনি মুসলিমই হয়েছেন এই দৃশ্য দেখে সালমান আল ফারিসি রদে আনহু উনি অ্যারাব মানুষ ছিলেন না নন অ্যারাব ছিলেন পার্সিয়ান ফার্সিতে কথা বলতেন মানে ইরান থেকে এসছিলেন উনি প্রথমে অগ্নি উপাসক ছিলেন কি ছিলেন অর্থাৎ ওই যে যারা আগুন দেখলে এরা পূজা করে আগুনের পূজা যারা করে জরস্ট এই ধর্মে বিশ্বাসী ছিলেন আগুনের পূজা করতেন ইরানের তিনিও আগুনের পূজা করে আর বাবাও আগুনের পূজা করে একদিন বাবা একটা কাজে পাঠিয়েছে ওই কাজ করতে যেয়ে সে খ্রিস্টানদের গির্জা ক্রস করতেছিল কেমন যেন আলাদা এবাদত করে নামাজ পড়ে এটা দেখে খুব ভাল লাগছে তার খুব ভাল লাগছে বাড়িতে এসে বাবারে বলে বাবা আমি দেখলাম যে খ্রিস্টানরা তাদের চার্চে গির্জায় নামাজ পড়ে এটা তো অনেক সুন্দর আমরা যে আগুনের সামনে যা করি এটা হচ্ছে ওইটা সুন্দর বাবা বলে খাইছে ছেলে তো আমার শেষ হয়ে যাবে বলছে না না বাবা আমরা যে আগুনের উপাসনা করি এটাই ভালো উনি বলেন না আমি অনেক চিন্তা করেছি ওরা যেভাবে গড়ের কাছে চায় ওইটা শ্রেষ্ঠ বাবার সাথে ছেলের সালমানের অনেক তর্ক বিতর্ক পরে বাবা ভাবলেন যদি ওকে না আটকাই তাইলে প্রভাবিত হয়ে এসে খ্রিস্টান হয়ে যেতে পারে তো ঝগড়া তর্ক বিতর্ক শেষে তার পিতা তাকে শেকলবন্দি বন্দি করলো। কি করলো পায়ে শেকল লাগায় রাখছে কিন্তু ছেলে তো মনে মনে খ্রিস্ট ধর্মের প্রতি আকৃষ্ট হয়ে গেছে তো ওই খ্রিস্টানরা তার সাথে লুকিয়ে যোগাযোগ করতো সালমান ওই খ্রিস্টানদেরকে বললো যে তোমাদের খ্রিস্টান ধর্মের উৎপত্তি কোথায় বলে সিরিয়াতে বলতেছে এখান থেকে কোনো কাফেলা সিরিয়া যাবে না বলতেছে হ্যাঁ মিশনারি ওয়ার্কে একটা কাফেলা আসতে যাবে বলতেছে যেদিন যাবে আমাকে বললো তো যেদিন যাবে তাকে এসে বলা হয়েছে তার বাবা নাই সে শেকল ভেঙে শেকল কাফেলার সাথে যে জড়িত হয়েছে দেখেন বিশ্বাস আদর্শ মানুষে কিভাবে উজ্জীবিত করে উনি চলে গেলেন সিরিয়াতে সিরিয়াতে যে এক পাদ্রির হাতে বায়াত হলেন কিন্তু পাদ্রিটা ছিল গন্ড সে খ্রিস্টানদের দান নিয়ে গরিবদের না দিয়ে নিজেই খেয়ে ফেলতো বেচারা করলো বিপদে এত সুন্দর করতেছে সে ধর্ম পরে এই পাদ্রি যখন মারা গেল সালমান সে আরেক কাছে কাছে গেল আরেক ওই পাদ্রি আবার অনেক ভালো খুবই আবাদত করে তো ওই পাদ্রি কিছুদিন থাকার পরে ওই পাদ্রিও মারা গেল ওই মারা যাওয়ার আগে সে জিজ্ঞেস করতেছিল যে পাদ্রি এই বর্তমান পৃথিবীতে সবচেয়ে ভালো খ্রিস্টান পাদ্রি বলতেছে আর কেউ নাই যদি ভালো খ্রিস্টান পাদ্রি তোমাকে পেতে হয় জানতে হয় তোমাকে ইরাকের মুসেল শহরে যেতে হবে এবার মুসেলে যে সে আরেক খ্রিস্টান পাদ্রির কাছে থাকলো কিছুদিন পরে ওই পাদ্রিও মারা গেল মৃত্যুর আগে তাকে জিজ্ঞেস করছিল যে পাদ্রী আপনি বলেন তো আপনার পরে শ্রেষ্ঠ পাদ্রি কে আছে পৃথিবীতে সে বলতেছে আমার পরে শ্রেষ্ঠ কোনো পাদ্রি আর পৃথিবীতে নাই খ্রিস্টান ধর্ম শেষ হয়ে গিয়েছে নাই তবে জেনে রেখো শেষ জামানার নবী আসার সময় ঘুনিয়ে এসছে তিনি যে এলাকায় আসবে এলাকাটা চারদিকে পাহাড় বেষ্টিত থাকবে চারদিকে থাকবে পাহাড় খেজুরের বাগান মরুদান তাকে চেনার আলামত আছে কি এক নম্বর আলামত হচ্ছে ওই শেষ নবীকে দানের খাবার দিলে তিনি খায় না কিন্তু উপহার দিলে সে নেয় খায় আর তার পিঠে দুই কাদের মাঝখানে একটা নবতির মোহর আছে যদি পারো তার কাছে যে ব্যয়াত সালমান আল ফারেসি পাগল হয়ে গেছে ওনার সন্ধান পাওয়ার জন্য কিভাবে যাবে কিভাবে যাবে তো উনি কিছু ছাগল পালতেন একটা কাফেলা তিনি পেলেন যে কাফেলা আরব কাফেলা বনুকালবের কাফেলা আরব দেশে যাচ্ছে তাদের সাথে তিনি চুক্তি করলেন যে আমার যত ছাগল আছে এই ছাগলগুলো তোমাদের দিয়ে দিব তোমরা কি ওই এলাকায় আমাকে পৌঁছে দিবা তার বললেন হ্যাঁ পৌঁছে দিব সব ছাগল দিয়ে দিলেন রওনা হইলেন ওই এলাকায় মাছ পতে তারা তার সাথে জুলুম করলো অন্যায় আচরণ করলো তাকে দাস হিসেবে বিক্রি করে দিল ইহুদিদের কাছে ওয়াদিয়াল কোরা নামে একটা জায়গা আছে ওখানকার কাছে বিক্রি করে দিল সে ইহুদির কাছে দাস হিসেবে থাকতে আরম্ভ অনেক পরে মদিনার পূর্ব নাম কি কে বলতে পারে হ্যাঁ তো মদিনার পূর্ব নাম হচ্ছে ইয়াসরি তো ইয়াসরিবের এক ইহুদি বনু কুরাইজার ইহুদি সে আসছে ওয়াদিয়াল কোরাতে তার কাজিনের কাছে এসে দেখে নতুন এক দাস পাইছে বলছে আমি কিনবো তুমি কিনতে চাও তার কাছে বিক্রি করে দিল তখন ইয়াসরিবের ওই ইহুদি বনুকুরাইজার সালমান আল কিনে নিয়ে ইয়াসরিফে চলে গেল সুভান মদিনার আগের নাম কি বিষ্ণু ইসলাম মক্কা থেকে নিজের কিছুদিন পরে কয়ে যাবেন সত্যের অনুসন্ধানে যদি আপনি হন সত্য আপনি পাবেনি সত্যের কাছে আপনি পৌঁছাবেন এতে কোনো সন্দেহ নেই দেখেন বিষ্ণু সাহায্য ইসলাম ওই এলাকায় আসবেন আসার আগে আল্লাহ তালা সালমানকে নিয়ে ওখানে গেছে তিনি ওখানে থাকলেন দীর্ঘদিন থাকলেন খেজুর বাগানে তিনি কাজ করেন আর অপেক্ষা করেন যে কবে বিষ্ণু ইসলাম আসবেন একদিন তিনি খেজুর গাছের উপরে কাজ করতেছেন হঠাৎ ইহুদিরা করতেছে আজকে ওই মক্কা থেকে কোন এক লোক নাকি আসছে কোবাপল্লিতে সবাই সবাই বলে খুশিতে ওই খেজুর গাছ থেকে ধপাস করে নিচে পড়ছে নিচে পড়ে মালিককে বলতেছে কে আসছে কে আসছে এই কথা শুনে মালিক রেগে মেগে তাকে মারতে আরম্ভ করলো যে তোমার জেনে কি লাভ যাও এখান থেকে তার মানে ফারিসে তিনি জেনে গেলেন যে বিষ্ণু ইসলামের আগমন ঘটেছে আপনারা জানেন যে হিজরতের যে রুটটা ইসলাম সরাসরি ইয়াসরিবে বা মদিনায় না ঢুকে প্রথমে কুবাতে ঢুকেছিলেন কুবাপল্লীতে কিছুদিন ছিলেন মসজিদে কোবা নির্মাণ করেছেন তো তিনি তো সত্যের সন্ধানী হয়ে পাগল আল্লাহর কাছে সবসময় দোয়া করতেন আল্লাহ সেই আখির জামানার নবীর সন্ধান যেন আমি পাই সালমান আল ফারিস রদি আল্লাহ চালানহ ওই যে তার পাদ্রিল শিখিয়ে দেয়া যে আলামত তিনি দেখলেন ঠিকই তো ইয়াসরিবের দুই দিকে হাররা আছে মানে পাহাড় বেষ্টিত আবার খেজুরের বাগান আছে এবার তিনটা যে আলামত দিয়েছিল ওই আলামত চেক করার জন্য কিছু খেজুর নিয়ে কুবাই চলে গেল কুবাই যেয়ে দেখেন বিষ্ণু ইসলাম সাহাবাদের নিয়ে বসা তো তিনি বিষ্ণু পরিচিত হয়ে বলেন এই যে কিছু সাদাকার খেজুর আমি আপনার জন্য এনেছি বিষ্ণু ওদেরকে দাও ওই যে গরিব সাহাবারা ওদেরকে দাও বিষ্ণু ইসলাম খেলেন না সে মনে মনে বলতেছে এই তো একটা পেয়ে গেছে একটা পেয়ে গেছে। উনি কিন্তু খায় নাই ধরে নাই বলতেছে যে ওদেরকে দাও দিল সাহাবারা খেলো এরপর বিষ্ণু সাহা ইসলাম থেকে মদিনায় চলে গেলেন তখন মদ্দিনের নাম হয়নি গেলেন এবার কিছুদিন পরে আরো কিছু খেজুর নিয়ে সালমান রদি আল্লাহ তালু বিষ্ণু ইসলামের কাছে গেলেন এবার যে বললেন কিছু খেজুর আমি উপহার হিসেবে আপনার জন্য এনেছি আপনি কি গ্রহণ করবেন বিশ্ব ইসলাম বললেন অবশ্যই গ্রহণ করবো বলেই তিনি একটা নিয়ে খেতে শুরু করলেন খেলেন এবং বিতরণ করলেন এবার তো সালমান মহা খুশি এই তো পেয়ে গেছে দুইটা সাদাকার খেজুর বলেছি ধরেও নাই খায় নাই যখনই বললাম উপহার খেয়েছে এবার বাকি রইল কয়টা সেটা কি নবুতের সিল মোহর সিল এটা তো দেখা এত সহজ না যদি এদিকে থাকে জামা পরে থাকলে দেখা যাবে তো এটার জন্য প্রায় যায় কিন্তু ব্যাটে বলে হয় না ট্রাই করে কিন্তু দেখা যায় না একদিন তিনি গেলেন এবং এটার জন্য তো পিছিয়ে পিছিয়ে থাকতে হবে কি বলেন কথা নেই বার্তানে হুট করে পিছিয়ে পিছু ঘোরা যায় না কি কারণ একদিন একটা উপলক্ষ তৈরি হলো সেটা কি বিষ্ণু ইসলাম এক সাহাবী মারা গেলেন বাকি অল গারকাদে মানে যেটাকে আমরা জান্নাতুল বাকি বলি কবরস্থানে ওই লাশ নিয়ে যাচ্ছে সবার সাথে সাথে বিষ্ণু যাচ্ছে তো এখন তো একটা সুযোগ পিছনে পিছনে যাওয়া যায় কি বলেন এইবার সালমান এসে পিছু ছাড়ে না নবীজির পিছনে পিছনে যায় কিন্তু স্বাভাবিক যাওয়া না একটা আছে সিম্পলি হাঁটা এরকম না একবার এদিকে যায় একবার ওদিকে যায় একবার এদিকে যায় আর কোনো সাহাবারা মনে মনে ভাবে ঘটনা কি এরকম করে কেন লোকটা কিন্তু বিষ্ণু ইসলাম ইসলাম তো জানেন কেন এরকম করতেছে ঠিক কিনা বলেন বিষ্ণু সেদিন দুইটা চাদর করেছিলেন একটা নিচে আর একটা উপরে নিচে লুঙ্গি আর একটা চাদরটা দিয়ে গা ঢেকেছিলেন বিষ্ণু ইচ্ছে করে পিঠের চাদরটা একটু নিচের দিকে নামালেন যাতে করে সে যেটা খুঁজতেছে ওটা দেখে ফেলে বিষ্ণু ইসলাম চাদরটাকে একটু করে নিচে নামালেন নামানোর সাথে সাথে তিনি দেখলেন দ্য সিল অফ প্রফেসর মাহরুন নবুয়া দেখার সাথে সাথে সালমান আল ফারিসে চিৎকার দিয়ে বিষ্ণু নবীকে জড়িয়ে ধরলেন এবং ওই জায়গাটাতে দুই ঠোঁট দিয়ে চুমু খেলেন কাঁদতে শুরু করলেন বিষ্ণু আপনাদেরকে যা শোনালাম সালমান পুরো ঘটনাটা ইসলামের কাছে বর্ণনা করলেন এই জন্য কাঁদি আমি ছিলাম অগ্নি উপাসক সত্যের সন্ধানে আমি খ্রিস্ট ধর্ম গ্রহণ করেছি তিন খ্রিস্টান পাদ্রি শেষ করে সর্বশেষ যে ভালো পাদ্রিটা উনি বলছে যে উনি মরার পরে আর কেউ ভালো পাদ্রি নাই আখির জামার পাইগাম্বার আগমনের সময় এসেছে পাহাড়ি এলাকা চারদিকে খেজুর বাগান এরকম জায়গায় উনি আসবে আর তিনটা সাইন বলেছে উনি সাদাকা খায় না উপহার নেয় খায় আর তার পিছনে থাকবে মাহরুন নবুয়া বিষ্ণু ইসলাম খুশি হলেন তাকে সাহাদা পড়ালেন এবং বললেন যে তোমার এই দাসত্ব থেকে মুক্তির জন্য কি লাগবে সে বলে যে আমার চুক্তি হয়েছে তিনশো খেজুর গাছ লাগবে কয়সো বিষ্ণু সাহায্যাম বললেন কে আছো তোমাদের ভাইকে সাহায্য করবা কেউ বিশটা কেউ তিরিশটা কেউ চল্লিশটা সব সাহাবারা ডোনেট করে তিনশো খেজুর দিয়ে দিলেন খেজুরের গাছ হয়ে গেল আর চল্লিশ গ্রাম স্বর্ণ এটাও দিতে হবে তো কোনো এক যুদ্ধে বিষ্ণু একটা ছোট্ট স্বর্ণের টুকরে পেয়েছিলেন বললেন যাও এটা নিয়ে ওজন দাও ওজন দিলে দেখবা হয়ে গেছে ওইটা নিয়ে ওজন দেওয়া হলো দেখা গেল মুহূর্তে একেবারে সমানে চল্লিশ গ্রাম হয়ে গেছে সালমান আল ফারিসি হাদি আল্লাহ তারপর থেকে মৃত্যুর আগ পর্যন্ত বিষ্ণু বিশ্বাসমের সাথে ছিলেন সবগুলো যুদ্ধে অংশগ্রহণ করেছেন এবং পঞ্চম হিজড়িতে ওই যে পরীক্ষা খননের কথা আমরা জানি না দ্য ব্যাটল অফ ট্রেন্স এই বুদ্ধিটা আসছিল সলমান রাদিল্লাহ মাথা থেকে এটা হচ্ছে কারণ আরব দেশে এরকম পরীক্ষা খনন করার ট্রেডিশনই ছিল না উনি তো আরব দেশের নাম আসছে পারস্য থেকে ওনার এই বুদ্ধি পরামর্শ নিয়ে বিষ্ণু ইসলাম ইসলাম পঞ্চম হিজড়িতে পুরো মদিনার চারদিকে খনন করে এই পরীক্ষা করে করেছিলেন সুবাহ তাহলে প্রিয় সুধি মাহরুন নবুয়া বিষ্ণু ইসল্য ইসলামের একটা ইউনিকনেস অন্য কোনো নবীর ছিল না বিষ্ণু ইসলাম ইসলামের ছিল কাজ হাজালা কবুতরের ডিমের মধ্যে পিঠের মধ্যে বিশ্ব ইসলাম ইন্তেকালের আগে ওনাকে অপশন দেওয়া হয়েছে নবী আপনি চাইলে থেকে যেতে পারেন আজীবন আর চাইলে আমার কাছে চলে আসতে পারেন হ্যাভ অপশন বিশ্নসাই ইসলাম তার রবের সাথে সাক্ষাৎকে চুজ করেছেন এবং ইন্তেকালের আগে তিনি পড়েছিলেন আল্লাহ ফিরলি ওর হামনি ওয়াল হেকনিবি রফিক ইলাহাল আল্লাহ আপনি আমাকে ক্ষমা করুন আল্লাহ আপনি আমার প্রতি রহণ করুন আল্লাহ আমি আপনার সান্নিধ্যে যেতে চাই পৃথিবীতে থাকতে চাইন অপশন দেয়া হয়েছে আপনার অপশন দেয়া হবে হ্যাঁ চাইলে আজীবন থাকেন আমরাও শুনফেলে তো বলতাম আল্লাহ যা হয়েছে এখানেই থাকতে চাই বলেন বিষ্ণু ইসলাম বলেছেন আলম হ্যাঁ আল্লাহ আমি আপনার সামনে যেতে চাই বিষ্ণু ইসলাম করলেন এবং উম্মার জন্য এটা সবচেয়ে বড় ফিতনা এবং পরীক্ষা ছিল এর চেয়ে বড় কষ্টদায়ক বিষয় ছিল না উম্মার জন্য বিষ্ণু সাহাশ্াম তিনি যখন ইন্তেকাল করলেন সাহাপারা পাগলের মতো হয় গেল ফারুক উনি বিশ্বাসী করে না উনি আমার নবী মরতে পারে এটা উনি ভাবতেই পারেন না

তিনি বললেন এ আয়াত আমি আগেও জানতাম অনেক তালাওয়াত করেছি কিন্তু আমার মনে হলো এই মাত্র আয়াতটা নতুন করে শুনলাম এই মাত্রই বোধয়ে করোনের আয়াতটা নাজিল হয়েছে সাকিফায়ে বনু মধ্যে সবাই বসে আবু বকরুল্লাহকে খলিফা হিসেবে নির্বাচিত করা হল বিষ্ণু ইন্তেকাল শেষ গোসল দেয়া শেষ আমরা যেমনি মারা গেলে আমাদের জামা খুলে অন্য একটা জামা পরিয়ে গোসল দেয়া হয় বিষ্ণু সাহা ইসলামের ক্ষেত্রে এটা হয়নি ওনার গায়ের জামা খোলা হয়নি যেই জামাটা ছিল ওই জামাটার উপরেই গোসল দেওয়া হয়েছে ওনার ইউনিকনেস এবং বিষ্ণু সাহা ইসলামের জানাজার নামাজে কেউ ইমামতি করেনি কে হবেন ইমাম উনি তো ইমাম গোটা বিশ্বের ইমাম ঠিক কিনা বলেন কে হবে ওনার জানাজার ইমাম কেউ না সাভারা ডিসাইড করলেন কেউ ইমামতি করবে না পাঁচ সাতজন পাঁচ সাতজন করে দরজা দিয়ে এই দরজা দিয়ে ঢুকে নিজেরা নিজেরা জানাজার নামাজ পড়ে ওদিক দিয়ে জানাজানামাজ করেছে এইভাবে এবং নবীদের বৈশিষ্ট্য হচ্ছে নবীরা যেখানে মারা যায় ওখানেই কবর দিতে হয় জানেন এটা বিষ্ণু সাহেব মারা গিয়েছিলেন আম্মা জান আয়সর ঘরে ফলে ওখানেই বিষ্ণু সাহায্যের কবর হয়েছে ওখানেই কবর এবং ওই কবর দেওয়ার পরেই ওই কবর দেওয়া ঘরের ভিতরে আমাদান আসান যতদিন দেলত দালা যতদিন বেঁচেছিলেন ওখানেই ছিলেন কবরের পাশে এরপরে বাবা মারা গেলেন আবু বকর পেশন স্টেশনের পাশে কবর দেওয়া হলো বাবা আর স্বামীর পাশেই থাকলেন এরপর ওমরে ফারুক মারা গেলেন ওনারও কবর দেওয়া হল কিন্তু এখন তো আর বাবা আর স্বামীর সাথে পর্দা নেই উমরে ফারুকের সাথে তো পর্দা আছে তো তখন তিনি ঘরটা হয়ে গেছে ছোট তিনটা কবরে অনেক জায়গা স্পেস নিয়ে গেছে এখন অল্প একটু জায়গা পর্দা টাঙায় দিলেন উমরে ফারুকের সাথে পর্দা হিসেবে ছোট্ট একটা জায়গায় যতদিন বেঁচে ছিলেন ওখানটাতেই ছিলেন উমরে ফারুক যখন আমিরুল মিন খলিফা তখন ছেলে আবদুল্লাহকে পাঠিয়েছিলেন যে যাও একটা অনুমতি আগে থেকে নিয়ে রাখো আম্মা যেন আয়েশার কাছ থেকে যেহেতু ঘরটা ওনার ওনাকে বলে রাখো যে আমি মারা গেলে যেন আমার দুই বন্ধু মোহাম্মদ সাহা ইসলাম এবং আবু বকরের পাশে যেন কপর দেয় তা আবদুল্লাহ এসে বললো আব্বা জানতো এই পায়গাম পাঠিয়েছেন তো আশা আদুল বললেন আমার খুব ইচ্ছা ছিল আমি আমার স্বামী এবং বাবার পাশে শুভ কিন্তু আমিরুল মিন যখন চেয়েছেন এটাকে আমি ফিরিয়ে দিতে পারি না ঠিক আছে যাও তোমার আব্বাকে বললো তোমার আব্বাই শোবেন ওই জায়গায় আচ্ছা তোমার ফারুক আপনারা জানেন আত্মা এই রঘাতে ছুরিকাঘাত করা হয়েছে কয়েকবার এত হয়েছে দুধ দিলে ওই জায়গাতে দুধ বের হয়ে যায় না বীজ পানি দিলে বের হয়ে যায় তো সবাই বললো আমির মিনি আপনি এবার ওসিয়ত করেন কে হবে আপনার পরে লিডারশিপ কে নিবে ইনসলি মোম্ম অনেক বড় হয়ে গেছে তখন তিনি ওসিয়ত করলেন এবং ছেলেকে আবদুল্লাহকে আবার বললেন যে আবদুল্লাহ আবার যাও যে আম্মাজানের থেকে অনুমতি নাও বলতে অনুমতি না নিলাম আর অনেক আগে উনি তো বলছে আপনি মারা গেলে ওখানেই শোনেন বলতেছেন না তখন আমি আমির অনুমতি নিয়েছিলাম এখন তো কিছুক্ষণ পরই মারা যাবো এমন হতে পারে আমার ভয়ে বা লজ্জায় তখন অনুমতি দিছে এখন আর দিবেন আবার যাও আবার গেলো আয়েশা দিল তালাহ আনহা বললেন না এখন আমি আগের কথার উপরে আছি তোমার আব্বাই সেখানে শোনো ওমরে ফারুক ওখানে শোনেন তখন তিনি পর্দা আরম্ভ করলেন আম্মাজান আয়েশা তাহলে রাসুল্লাহ ইসলামের কবরটা হচ্ছে আম্মাজান ঘরের ভেতরেই আপনারা মসজিদে নবী যারা ভিজিট করেছেন তারা জানেন যে আপনারা যখন কেবলামুখী হয়ে নামাজ বাম দিকে কৃষ্ণা কবর সেখানে রাসুল ইসলামের পাশে আবু বকর এবং আছে রাসুদ ইসলামের কবর থেকে মেমবার পর্যন্ত এই পুরো জায়গাটা জান্না দুনিয়ার বুকে জান্নাতের একটা টুকরা এবং আম্মাজান আয়েশা বলতেন যে আমাকে আল্লাহ এমন কিছু দিয়েছেন যেটা অন্য নারীকে দেননি কি কি এক নম্বর আমি হচ্ছে একমাত্র বিষ্ণু ইসলামের কুমারী স্ত্রী ছাড়া আর যত স্ত্রী ছিলেন সবাই ছিলেন বিধবা তিনি একমাত্র স্ত্রী তিনি এবং যখন শীতের রাতে একই কম্বলের নিচে রাত্রি যাপন করতেন তখনও কোরআনের আয়াত নাজিল হতো আমাদের আয়েশা বলেন আমার চরিত্রের উপর কালিমা লেপন করতে চেয়েছিল মদিনার মুনাফিকেরা আমার পবিত্রতা বর্ণনা করে সুরা আহজাবে আল্লাহ তালা কোরআনের আয়াত নাজিল করেছে আমার ঘরের মধ্যে বিষ্ণুসাহ ইসলামের কবর এবং আমার কোলে মাথা রেখে বিষ্ণু ইসলাম শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিল অন্য কোন নারীকে কোন স্ত্রীকে আল্লাহ তালা এই ভাগ্য দেন নাই উল্লাহর তবে বিষ্ণু ইসলামের একটা ইউনিকনেস হচ্ছে কেউ ওনার জানাজার নামাজের ইমামতি করেন নাই কেউ করেনি আলাদা আলাদাভাবে লোকজন নামাজ পড়েছে উনি ওনার কবরে এখনো জীবিত অবস্থায় আছেন হায়াতুন নবী তবে আমরা এখন যেরকম জীবিত এরকম নয় বারজাকি জগতের জীবিত

আল্লাহ তালা নবীদের দেহকে নষ্ট করা মাটির জন্য হারাম করে দিয়েছেন কোনো মাটি কোন নবীর দেহকে টাচ করতে পারে না নষ্ট করতে পারে না নবীরা কবরে জীবিত সেখানে সালা তাই করে তাদেরকে স্পেশাল রিজিক দেওয়া হয় এটাকেই বলা হয় নবী তিনি বারজাকি জগতে জীবিত এবার কেয়ামত বিষ্ণু ইসলামের কি ফিচার থাকবে একটু ক্যামতের একটা শুনে শেষ করি বিষ্ণু ইসলাম বলেন আনা আনাশক আনহুল কবরু কেয়ামতের দিন ময়দানে মাকসারে হাসারের ময়দানে সর্বপ্রথম আমি কবর ফুরে উপরে উঠে দাঁড়াবে

এবং সেদিন তিনি সুপারিশ করবেন সোহেবুস শাফা তিনি সুপারিশ করবেন অন্য কোনো নবী সুপারিশের সাহস করে স্পর্ধাও দেখো আদম আলাইসলাম নুহ আলাইসলাম ইব্রাহিম আলী ইসলাম সবাই একজন আরেকজনকে রেফার করে একজন আরেকজনকে রেফার করে পারব না উনি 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 বলতে বলতে বিষ্ণু ইসলাম ইসলামের কাছে যাবে মানুষগুলো হয়রান হয়ে যাবে ক্লান্ত শ্রান্ত ঘর্মাক্ত পিপাশার্থ মানুষগুলো পঞ্চাশ হাজার বছর হবে সেই দিনটাকে এমন দিন মানুষগুলো পেরেশান যেই নবীর কাছে যায় বলে পারবো না উনি উনি শেষ পর্যন্ত এটা যে বিষ্ণু সেস্তানের কাছে ঠেকবে বিষ্ণু সেস্তান কোথায় থাকবেন যেন জায়গাটার নাম জায়গাটার নাম মকামে মাহমুদে শেষ দাবস্থায় থাকবে শেষ দাবস্থায় সব নবীরা বলবে নফসি নফসি আল্লাহ তুমি আমারে বাঁচাও আল্লাহ আমারে বাঁচাও আল্লাহ আমারে বাঁচাও কিন্তু বিষ্ণু ইসলাম ইসলাম সেই মাকামে মাহমুদের শেষ দায় লুটিয়ে কাঁদতে থাকবেন আর বলবেন উম্মাতি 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 হে আল্লাহ আমার গুনাগার উম্মতকে বাঁচাও আল্লাহ আমার গুনাগার উম্মতকে তুমি বাঁচাও কাঁদতে থাকবেন বিশ্ব ইসলাম ওই জায়গায় তখন আল্লাহ তাআলা বলবেন ইয়া মোহাম্মদ ইরফা রাসাক হে মোহাম্মদ মাথা তুলো উল তুসমা আজকে তুমি যা বলবে তাই শোনা হবে সাল তো যা চাবে তাই দেয়া হবে ওয়াশফা যার জন্য সুপারিশ করা হবে যার জন্য সুপারিশ তুমি করবে তার জন্য সুপারিশ কবুল করা হবে বিষ্ণু সাহেব তখন সুপারিশ করবেন শুরু করবেন স্টার্টিং তো বিষ্ণু সাহেব ইসলামের সুপারিশ আমরা চাই কি চাই না বলেন

এত বড় চৌবাচ্চা হবে হাউজে কাউসারের চৌবাচ্চাটা বলুন এই মাথা থেকে ওই মাথায় এক মাস লাগবে খুবই ছোট তাই না ছোট আওয়াজ করে বলুন ছোট না বড় বিশাল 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 হাউজে কাসারের পানিটা কেমন হবে মা আবিয়া লাবানি দুধের চেয়েও সাদা মধুর চেয়েও মিষ্টি বরফের চেয়েও ঠান্ডা আপিয়াবু মিনাল মিসকি মিসকের চেয়েও সুগন্ধ সম্পন্ন পিজানু হোকানু জুম আকাশের তারা যত বেশি হাউজে কাউসারের যে পান পেয়ালা থাকবে আশেপাশের পেয়ালাগুলোর সংখ্যা আকাশের তারার চাইতেও বেশি বিশেষ সিস্টেম হাউজে কাউসারের পানি বিতরণ করবেন সবাই বিশ্বাসের মতারা সেটা পান করবে আর একবার যে পান করবে চিরকালের জন্য গলা থেকে তৃষ্ণা মিটে যাবে একদল এসে বলবে এরাসুল আল্লাহ আমাদেরকে দেন আমাদেরকে দেন তখন ফেরেশ তারা বলবে এ এদেরকে দিবেন না কারণ আপনি জানেন না তারা আপনার পরে আপনার দিনকে বিকৃত করেছে কি করেছে আপনি যে দিন ইসলাম রেখে গিয়েছেন ওইটা পালন না করে নিজের মন মতো অনেক কিছু ঢুকাইছে লাফা লাফি না এরকম আসনা নাই মন মতো বানাই নিছে হেন আপনার পরে মন মতো তারা ইসলাম পালন করেছে বিকৃত করেছে আপনি তাদেরকে দিবেন না দিতে যাবেন যখন এটা শুনবেন বলবেন সহকন সহকন লিমান গাইয়ারা বাদি দূর দুরহ যারা আমার পরে আমার রেখে যাও যেন ইসলামকে বিকৃত করেছো তাদের জন্য হাউজে কাউসারের পানি না দুরহ ফিহি আবরিকুয যে পান পেয়ালাগুলো এগুলো মেড অফ সিলভার এন্ড গোল্ড সোনার উপাদিয়ে তৈরি সুবহানাল্লাহ বলেন সুবহানাল্লাহ আমরা যারা বিষ্ণুসাইয় ইসলামের হাত থেকে নেয়া সেই হাউজে কাউসারের পানি খেয়ে সেদিন আমাদের তৃষ্ণা নিবারণ করতে পারে প্রিয় ভাইরা সর্বশেষ বিষ্ণুসাইয় ইসলামের সর্বশেষ যে ফিচার সেটা হচ্ছে বিষ্ণুসাইয় ইসলাম বলেন انا اول قاری باب الجنه ام ফার্স্ট ওয়ান হু নক দা ডোর আমি হচ্ছি ওই ব্যক্তি যে সর্বপ্রথম আল্লাহ জান্নাতের দরজায় যে নক করবে বিচার শেষে সর্বপ্রথম জান্নাতের দরজায় নক করবে কে বিশ্বনসীহ তখন জান্নাতের দরজা রক্ষী ফেরেশতার নাম খাজেন কি নাম সে বলবে মানিল কারেক হু ইজ নকিং দা ডোর তখন বিশ্বনসীহ ইসলাম বলবেন আনা محمد رسول আমি মোহাম্মদ রসুল্লাহ খাজেন বলবে আহলান আগে কারোর জন্য যেন জান্নাতের দরজা খোলা না হয় বিষ্ণু ইসলাম তার বিশাল নিয়ে জান্নাতের ভেতরে প্রবেশ করবেন আমরাও যেন সেই সৌভাগ্যবান কাফেলার ভেতরে থাকতে পারি আমরাও যেন বিষ্ণু ইসলামের সেই বিশাল কাফেলা একসাথে থেকে আমাদের পেয়ার হাবিবের সাথে আমরা জান্নাতে ঢুকতে পারি আমরা সবাই পড়ে আমিন প্রিয় ভাইয়ের মিশন সাহেব ইসলাম সবাইকে নিয়ে জান্নাতে ঢুকবেন তাহলে এই যে বিশটা পয়েন্ট আপনাদের সাথে শেয়ার করেছি এগুলো হচ্ছে ডিস্টিংটিভ ক্যারেক্টারিস্টিক্স অফ প্রফেট মোহাম্মদ সাল আলহি আসাল্লাম এটা অন্য কাউকে মিশন ইসলাম ছাড়া আল্লাহ তালা কাউকে আর এগুলো দেননি তাহলে এগুলো থেকে আমাদের কি শিক্ষা কয়েকটা লেসন শেয়ার করে আমরা শেষ করে দেব ইনশাল এক নম্বর লেসন হচ্ছে প্রিয় ভাইরা মিশন সাহেব ইসলামের এই ইউনিক ফিচারগুলো শুনে আমরা কি বুঝলাম কি জানলাম সেটা হচ্ছে প্রথম লেসন হচ্ছে আমাদের এই যে আপনারা অনেকে দেখলাম যে শুনে অবাক করছেন এবং অনেকে বলতেছেন যে এই প্রথম শুনলাম এটা তার মানে অনেক কিছু আমরা জানি কিন্তু বিষ্ণু সাহায্য ইসলামের জীবনের ব্যাপারে অনেক কিছুই আমরা জানি না আমরা কেউ শেক্সপিয়ার পড়েছি কাল মার্কস পড়েছি আমরা রবীন্দ্রনাথ পড়েছি ঠিকই বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় পড়েছি শরৎচন্দ্র পড়েছি হুমায়ুন আহমেদ পড়েছি হ্যাঁ হ্যারি পটার পড়েছি কেউ কত কী যে উপন্যাস গল্প বাকি নাই আমাদের সব পড়েছি কিন্তু বিষ্ণু সাহেসামের একটা সিরাত উল্টে দেখা হয়নি এরকম আছে অনেক পড়েছি কিন্তু বিষ্ণু সাহেবের সিরাত পড়ে নাই তার কিছুই প্রথম লেসেন হচ্ছে একবার হলেও জীবনে আমাদের বিষ্ণু সাহেবের সিরাতটা পড়ে দেখা উচিত আগামী বছরের আউয়াল আসার আগে আমরা একটা ভালো সিরাত গ্রন্থ শুরু থেকে শেষ পর্যন্ত পড়ব তাহলে সিরাজ যেন আমরা পরি এক নম্বর লেসেন যারা পড়েছেন তারা আবার নতুন করে পড়ল নতুন করে রিভাইজ দিবেন কি বলেন হুম দুই নম্বর লেসেন হচ্ছে কেন আমরা পড়বো রাসুল ইসলামের জীবনী পড়ার মধ্য দিয়ে প্রিয়নীজির প্রতি আমাদের ভালোবাসা বৃদ্ধি পায় এই যে আজকে এটা শুনে আপনাদের প্রিয় নবী ইসলামের প্রতি আকর্ষণ ভালোবাসা বৃদ্ধি পেয়েছে না বলেন পেয়েছেন সিরাজ যখন আপনি পড়বেন আপনি অবাক হবেন এত চমৎকার জীবনে ছিল আমার প্রিয় নবীজির ওনার প্রতি ভালোবাসা বৃদ্ধি পাবে আর নবীর প্রতি ভালোবাসার দরকার আছে না না আল ইমান নবীর প্রতি ভালোবাসা এটা ঈমানের অংশ বা অঙ্গ না নবীরে ভালোবাসাই হচ্ছে ঈমান নবীর ভালোবাসাটাই কি ঈমান আপনার নবীর ভালোবাসাটাই তো তার ঈমানের বিশ্ব নই বলেন লাই ইউ মিন আহাদুকুম হাব্তা আকুন আহাব্বা ইলাইহি নিউ ওয়ালাদিহি দিহি ও নাসি আজ মা আইন বিশ্ব নই বলেন সে প্রকৃত মোমিনী হতে পারবে না যতক্ষণ না সে তার সন্তানের চেয়ে তার পিতার চেয়ে দুনিয়ার সব কিছুর চাইতে আমি নবীকে যদি বেশি প্রায় না আমি নবীকে যদি সবচেয়ে বেশি ভালো না সে মুমিনই হতে পারবে তাহলে আমাদের হৃদয় সবচেয়ে বেশি থাকতে হবে বিশ্ব নবীর ভালোবাসা ঠিক কিনা বলেন এই যে আমরা মুম্বাইতে ভারতের কারা কারা বিষ্ণু নবীর নামে কটুক্তি করেছে হ্যাঁ বারো হাজার নবী প্রেমিক মার্চ টু মুম্বাই ঘোষণা দিয়েছে ঠিক কিনা বলেন এটা হচ্ছে নবীর প্রতি ভালোবাসা এটাই মান বিষ্ণু সাহসন যখন এহাদিস বললেন যে সবচেয়ে যদি আমাকে কেউ ভালো না বাসে সে মুমিন নয় ওমরে ফারুক তো অবাক হয়ে গেলেন উনি কিছুক্ষণ আগে বলতেছিলেন যে রাসুলাল্লাহ আমি আপনাকে সবচাইতে বেশি ভালোবাসি তবে ইল্লা নাফসি আমার নিজের আত্মাটার আমি এর চেয়ে বেশি ভালোবাসি সবচেয়ে বেশি ভালোবাসি আমার আত্মাটাতে এরপরে ভালোবাসি আপনাকে রাসুল সাহেম বললেন লাইয়া আমার তোমার ইমান এখনো পূর্ণ হয়নি ওমরে ফারুক অবাক হলেন শট তিনি বললেন এতে যদি আমার ইমানই পূর্ণ না হয় যার কারণে আমি আখেরাত চিনলাম জান্নাত চিনলাম আল্লাহর পরিচয় পেলাম তিনি তো আমার কাছে সবচেয়ে বেশি প্রিয় মুহূর্তেই তিনি দ্যার্থহীন কণ্ঠে ঘোষণা করলেন যে রাসুল আল্লাহ ঠিক এই মুহূর্ত থেকে দুনিয়ার সব কিছু এমনকি আমার নিজের জানের চাইতেও আত্মার চাইতে আমি আপনাকে বেশি ভালোবাসি বিষ্ণুবী বললেন সেই বোখারের বর্ণনা আল আন ইয়া অমার অমার এখন খামুলা ইমান এই মাত্র তোমার ইমানটা পরিপূর্ণ হয়েছে তাহলে আপনি যদি সিরাত পড়েন আপনার ইমান পূর্ণ হবে ইমানের পূর্ণতা প্রাপ্তি হবে তিন নম্বর লেসন হচ্ছে সিরাত পড়লে যে লাভ রাসুল জীবনে অনেক আপস অ্যান্ড ডাউন ছিল বিপদ ছিল চড়াই উত্তরাই পেরিয়ে তিনি শেষ পর্যন্ত গিয়েছেন এই বিপদগুলো আপনার জীবনেও আসে সেক্ষেত্রে আপনি কানেক্ট করতে পারবেন যেমন আপনার জীবনে আপনি অসুস্থ হন না মাঝে মাঝে নবীও অসুস্থ হতেন তো আপনি জানতে পারবেন যে উনি অসুস্থ হলে কি করতেন আপনার জীবনে যেমনি বিপদ আসে রাসুল সাহেব ইসলামের জীবনে তো বিপদ এসেছে তাহলে বিপদগ্রস্ত হলে কি করতে হবে এটা আপনি জানতে পারবেন যারা বিবাহিত মাঝে মাঝে স্ত্রীর সাথে মনোমালিন্য হয় না কথা কন না কেন হয় রাসুসাইসলামের হতো এটা মানবীয় কারণে স্ত্রীদের সাথে মনোমালিন্য হতো ওই পরিস্থিতিতে রাসুল ইসলাম কিভাবে ডিল করতেন সমাধান পাবেন সলিউশন পাবেন সান্ত্বনা পাবেন তাহলে জীবনের পরতে পরতে আপনি রাসুল সিরাত থেকে সমাধান খুঁজে পাবেন সান্ত্বনা পাবেন যদি সিরাত পড়েন চার নাম্বার সিরাত অধ্যয়নের মাধ্যমে তাকে ফলো করার অনুপ্রেরণা পাওয়া যায় আমরা ফলো করব কাকে মোহাম্মদ সাল্লাহ আমরা হচ্ছে তার ফলোয়ার মোহাম্মদ ইসলামের ফলোয়ার ঠিক কিনা বলেন এবং আল্লাহর ভালোবাসা যদি আমরা পেতে চাই আল্লাহ বলেন যদি আল্লাহর ভালোবাসা চাও নবী নবি সাজলাম অনুসরণ করো এটা অবশ্য করতেই হবে তাহলে সিরাজ যদি আমরা পাঠ করি তার বিশুল ইসলামকে অনুসরণ করার প্রেরণা আমাদের মধ্যে আসবে সব শেষ কথা হচ্ছে তার প্রতি ভালোবাসার নমুনা হিসেবে আমরা যেন তার প্রতি বেশি বেশি দুরুৎসর ফুড়ি আল্লাহ মাস্লি ওসাল্লিম মোবারিক আলাইহি ওয়াসাল্লি আল্লাহ মসাল্লি আলাহ মোহাম্মদ ও আলাহ আলী মোহাম্মদ আলাই ব রহিম